যার দিলটা আমেরিকার মহব্বতে ভরপুর, সে দেখবে আমেরিকা শান্তির মালিক, ইসলাম তার দুশ্মন। আসলে ইসলাম দুশ্মন না ওর দিল খারাপ? এজন্য দিন বদলের স্লোগান দেওয়া হয়। আর তাবলিগওয়ালারা, পীর সাহেবরা, মাযহাবওয়ালারা, আল্লাহওয়ালারা দিন বদলের কোন স্লোগান দেন না, এরা দিল বদলের স্লোগান দেন। দিল বদল যখন হয়ে গেল, তখন আমেরিকার বৈজ্ঞানিক নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স কালেমা পড়ে ফেলল। দিলটা যখন বদলায় গেল, পাকিস্তানের পপ গানের শিল্পী জুনায়েদ জামশেদ কালেমা পড়ে ফেলল। দিলটা যখন পাল্টায় গেল, ভারতের সন্তান শিবশক্তি স্বরূপজি কালেমা পড়ে ফেলল। দিলটা যখন বদলায় গেল, তখন মোহাম্মদ আলী কেলে কালেমা পড়ল। দিল বদলালো তো শেখ আহমদ দিদার কালেমা পড়ল। নির্লজ্জ বেহায়া মুসলমান রসুলের উম্মত হওয়ার পরেও পৃথিবীর বেঈমানেরা রসুলকে চিনল, আর মুসলমান সে রসুলের আদর্শকে বৃদ্ধাঙ্গুলি দেখায় আর বলে টুপি না পরলে কে পরাবে, দাড়ি রাখবো না কে রাখাবে, নামাজ পড়বো না কে পড়াবে, তোমাকে কেউ পড়াবে না, স্বাধীন দেশে তুমি স্বাধীনভাবে চলবে, কে ফিরাবে? তবে তুমি কবরের আযাবের ভয় নিয়ে একটু অপেক্ষায় থাকো। তুমি বিশ্বাস করো না, আল্লাহ এজন্যই আমার বাংলার জমিনে মাঝে মাঝে কবরে আগুন দেখায় দেয়, মাঝে মাঝে কবরে সাপ বিচ্ছু দেখায় দেয়, আবার মাঝে মাঝে কবরের লাশ সাদা কাফন সহ তিরিশ বছর পরে তাজাও পাওয়া যায়। হকীকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়, নমি গোয়ম কে আজ দুনিয়া জুদা বাস, বাহার কার কে বাসি বা খুদা বাস। চিস্তে দুনিয়া আজ খোদা গাফিল বুদন, নাই কামাশু নুকরাহ ফরজিন্দুজাম। ফেতনায় ভরপুর হয়ে গেল বাঙালি। শিক্ষিত সমাজ, ভালো করে কথাগুলো খেয়াল করবেন। আমি যদি ভুল বলি, ভুল আমার হতে পারে, আমি ভুলের ঊর্ধ্বে না। আপনি মুমিন হিসাব আমাকে ধরায় দেন, আমি তওবা করে ফেলবো। কিন্তু বাড়িতে গিয়া ম্যাডামের সামনে বসে আমি হাফিজুর রহমানের নাম নিয়া কিছু যদি বানায়া দোষ বলেন, আপনার কবিরা গুনাহ হবে। আপনি আমার দোষটা পেছনে বলে আমি অনুরোধ করব, আপনার পবিত্র রক্তটাকে মুনাফিকের রক্তে প্রবাহিত করবেন না।
ভাইরা আমার, আজ আমরা পরস্পরে দ্বন্দ্বে পড়ে গেলাম। রমাজান আসতেছে, ফতোয়া কোরআনের অর্থ না জেনে পড়লে কোনো লাভ নাই। আপনারা যদি এই টেলিভিশনের ফতোয়া মানতে চান তাহলে আজকে থেকেই স্লোগান দিতে হবে, ঢাকার শহরে কোনো মসজিদে খতমের তারাবি চলবে না, কারণ হাফেজ সাহেব তারাবি পড়ায়, তিনিও কোরআনের অর্থ জানে না। আমরা মুক্তাদিরা যারা খতমে কোরআনের পেছনে দাঁড়াই, আমরা মুক্তাদিরা আরো বারো বছর আগের থেকে কোরআনের তরজমা জানি না। টেলিভিশনওয়ালার ফতুয়া যদি মানতে চাও তাহলে কোরআনের অর্থ না জেনে পড়ে লাভ নাই, তারাবি পড়া যাবে না। আর বাংলাদেশি মানুষ যদি তুমি ইমানদারের মহব্বত নিয়ে বলো না আমাদের খতমে তারাবি চলতেছিল, চলতেছে, চলতে থাকবে, তাহলে তোমরা বাঁশের লাঠি নিয়ে অপেক্ষায় থাকো। যারা আমাদের মুসলমানের ভেতরে সংঘাত বাধায় দিল, এদের চিহ্নিত করতে হবে, এরা মুসলমানের বন্ধু নয়। গালি দিছি, মোনাফিক বলছি, কাফের বলছি, গালি দেওয়া হারাম। গালি দেওয়া গালি দেওয়া পতনের পূর্বাভাস, গালি না দেওয়াটা বিজয়ের পূর্বাভাস। আমাদের যত গালি দেয় আমরা দিব না, এতে আমগো অনেক লাভ। পাগলেও লাভ চায়, পাগলেও লাভ চায়, শয়তানও লাভের পেছনে দৌড়ায়। ফজরের আজান কানে শুনায় নাই শয়তান। আল্লাহর এক ওলি আজান না শুনে জামাত তরক করে ফেলেছেন, এত কাদাই যে কাঁদলেন, আল্লাহ ওই বান্দার কান্নার দ্বারা হাজার বছরের নামাজের সওয়াব দিয়ে দিলেন। প্রতিদিন এখন শয়তান আজানের আগে উঠায় দেয়, কিরে শয়তান, যেটা তোর কাজ ছিল না সেটা কেন করো? বলে আমার একদিনের আজান আর জামাত তরক করায় আমার লস হয়ে গেল, আমি চাইছিলাম তোমার লস করার জন্য, আমার হয়ে গেল। আমার লাভও লাগবে না, লসও লাগবে না, আমার সমান সমান থাকে, এটাই ভালো। আমরা গালি না দেওয়ার কারণে আমাদের কপাল খুলে যাচ্ছে দিন দিন। ভাইয়েরা আমার, ভালো করে বুঝবেন, হিংসায় অন্তর ভরপুর হয়ে গেল। সাহাবায়ে কেরামের মাঝেও দ্বন্দ্ব ছিল, নবীজির বিবিদের মাঝেও দ্বন্দ্ব ছিল নি, সাহাবায়ে কেরামের মাঝেও তর্ক বিতর্ক ছিল। যুগে যুগে তর্ক বিতর্ক, তাবিন তবে তাবিন, আইম্মা মুজতাহিদিন, সবার ভেতরে তর্ক ছিল। কিন্তু একার চ্যালেঞ্জ করে বলবো, তাদের ভেতরে তর্ক ছিল, তবে হিংসা ছিল না। আর আমাদের ভেতরে তর্কের থেকে এক হাজার পাওয়ার হলো হিংসা।
ভাইয়েরা আমার, আর কিছু না, শুধু হিংসার কারণে বলে। কোরআনের অর্থ না জেনে পড়ে লাভ নাই, বিশ রাকাত তারাবি পড়ে লাভ নাই, আট রাকাত তারাবি পড়ো, ইমামের পেছনে চিল্লায়া আমিন বলো। আজকে আমিনের নিয়া ঝগড়া, আমিন নিয়া দ্বন্দ্ব, তারাবি নিয়া দ্বন্দ্ব, আজান নিয়া দ্বন্দ্ব, জুমার আজান একবার হবে দুবার হবে না, দ্বন্দ্বের কোনো সীমানা নাই। সাধারণ মানুষ তো এত দলিলা দিল্লা বুঝে না। সাধারণ মানুষের ব্রেনকে ওয়াশ করার জন্য যারা কোরআন হাদিস থেকে একটু দূরে আছে, সরাসরি আরবি এবারাত বুঝে না, এদেরকে ব্রেনটাকে ওয়াশ করার জন্য তারা চারটা স্লোগান মানুষের ব্রেনে ঢুকাইয়া দিছে, সাধারণ মানুষের মধ্যে যেন ডাইরেক্ট হিট করে। এক নাম্বার স্লোগান, নবীর যুগে যা ছিল না তা মানি না। দুই নাম্বার স্লোগান, নবী যা করেন নাই তা করব না। তিন নাম্বার স্লোগান, নবী যা করেছেন তাই করব। চার নাম্বার স্লোগান, কোরআন হাদিস থাকতে হাফিজুর রহমানের বয়ান শুনবো কেন? রাগ করেন? গালি দিছি, মোনাফেক বলছি না? গালি দেওয়া হারাম। গালি দিব কেন? গালি দেওয়ার কারণ কি? আমি যদি চাই আমার এই সব মানুষ নিয়ে আমরা জান্নাতে যাব, কাউকে জাহান্নামে যেতে দিব না, এটাই যদি আমার দিলের তামান্না হয়, তাহলে আমার কথা থাকবে বড় নরম, বড় ভালো। আর আমি যদি চাই সবটিরে জাহান্নামে পাঠায়, আমি একাই মাস্তানি করব, তাহলেই তো গালি দিতে পারি, তোরা ভেগে যা, আমি একা জান্নাতে যাব। যারা গালি দিয়ে এই নিয়তে গালি দাও, তুমি একা জান্নাতে যাবার, কাউকে ঢুকতে দিবা না, তোমার জান্নাত আমার লাগবে না, আমার জন্য মাওলা আলাদা জান্নাত বানাইছে, সেখানে আমি যাব। আল্লাহ সবার জন্য জান্নাতে ঘর বানায় রাখছেন। নমরুদের নামে জান্নাত আছে, ফেরাউনের নামে জান্নাতে ঘর আছে, তাসলিমা নাসরিনের নামেও জান্নাতে ঘর বানানো আছে, পৃথিবীর সমস্ত মানুষের নামে জান্নাতের ঘর বানানো আছে। কারণ সবাই তো জান্নাতি বাবার সন্তান। সবাই জান্নাতি বাবার সন্তান না? বাবার নাম জানেননি? কেমন সন্তান হইলেন যে বাবার নামই জানেন না? হিন্দুরাও এরা আব্বা আদমের সন্তান না? তো বাপ হিসেবে আমরা আমগো ভাই না? কথা কেন? হিন্দুরা ভাই না? খ্রিস্টান আমগো ভাই না? এই কথাটা যদি আমরা মুসলমান এখানে ঢুকাইতাম, তাহলে মুসলমান হিন্দুদের উপরে আক্রমণ করতে পারত। ঠিক তেমনি ভাবে আমগো হিন্দু ভাইরাও যদি দিলে ঢুকাইতো, মুসলমানও আব্বা আদমের সন্তান হিসেবে আমগো ভাই, তাহলে আদালতের সামনে মূর্তি বসাতে পারত।
একটু গালি দিলাম না, রাগ করলেন? হিন্দু ভাইদের বিরুদ্ধে বলছি, খুব বুঝেন, কিলাকিলি করার আগে বুঝেন, বুঝা কিলাকিলি করেন, কাজে লাগে। কোরআন শরীফ আরবি পড়তে পারো না, হাদিস খুলে দিলে এবার আর পারো না, আবু হানিফারে গালি দাও, খাজা মঈনুদ্দিনের গাঞ্জাখোর বলো, হ্যাঁ, আর বলো মাযহাবের দরকার কি? বড় আজীব। নবীজি কি হানাফি ছিলেন? নবী কি মালিকি ছিলেন? নবী কোন ইমাম মানছেন? আমরা ইমাম মানব কেন? এটা কেমন বুদ্ধিমানের মতো প্রশ্ন, একটু বলবো? ছেলে বিয়া করছে, বাবারে জানায়নি, বাবার চান্দি গরম হয়ে গেছে, বেয়াদব, তুই বিয়া করলি আমারে জানাইলি না কেন? তোমার বিয়ায় আমারে জানাইছ। এটা যেমন বুদ্ধিমানের মতো প্রশ্ন, ঠিক ওই লোকটার প্রশ্নই বুদ্ধিমানের মতো। নবী কি আবু হানিফাকে মানছেন? নবী কি ইমাম শাফিকে মানছেন? নবী কি ইমাম মালিককে মানছেন? হে আহমাক, হে তার সেরা বুদ্ধিমান, তুমি নবীর ব্যাপারে মন্তব্য করো, লজ্জা করে না, ভয় করে না? নবী ইমাম মানবেন কেন? নবী আবু হানিফাকে মানবেন কেন? নবী শাফিঈকে মানবেন কেন? নবী ইমাম মানবেন কেন? এ কপাল পোড়া, আমার নবী তো ইমামুল মুরসালিন, আমার নবী তো ইমামুল মুরসালিন। আরবি পড়তে পারো না, ইমামের ভুল ধরো, হাদিস পড়তে পারো না, আল্লাহ আল্লাহরে গালি দাও, পাওয়ার পাইলি কই? এক বাউয়া ব্যাং হাতিরে লাথি দেয়। কে লাথি দেয়? কে লাথি দেয়? বাউয়া ব্যাং। কাকে? একজনে কয়, ব্যাপার কি, পাওয়ার পাইল কই? ব্যাঙে হাতিরে লাথি দেয়, পাওয়ার কি? তদন্ত করে দেখা গেল ব্যাঙের পাশার ভিতরে আইয়ুব খানের টাকা লাগানো। কথা বুঝেন নাই? ব্যাপার কি? কোরআন শরীফের ইবারাত জানে না, আরবি পড়তে পারে না, আবু হানিফারে গালি দেয়, ব্যাপারটা কি, পাওয়ার কি? তদন্ত করে দেখা গেল ইহুদি আর খ্রিস্টানদের টাকা ঢুকছে পকেটের ভেতরে।
মাযহাব লাগবে না, মাযহাব লাগবে না, মাযহাব লাগবে না, কথাটা ইমাম বুখারী বললে মানা যায়, ইমাম আবু হানিফা বললে মানা যায়। কথা বুঝেননি? হোটেলে চোর ধরা পড়ছে, চোর পাবলিক ধইরা যে ভিডায় তার তো বিসমিল্লাহ বলার সুযোগ নাই। ম্যানেজার কার কত ভিডা বিবার আমার হাতে দে। চোরারে তওবায় নসুয়া পড়ায় কয়, সামনে দৌড় দিবি, পেছনে তাকাবি না, দৌড়। কিছু দূর গিয়ে আবার হোটেলের দিয়ে তাকায়, ম্যানেজার কয় আবার দৌড়। দৌড়ায় গেল গিয়ে চোরায় তওবা টওবা পড়ায় দিল। মোটামুটি সপ্তাহখানে পর আবার হোটেলে হাজির। এই চোর আবার আসলি কেন? ওই দিন আসছিলাম আমার নিজের দরকারে, আজকে আসছি আপনাদের আহ্বানে। আমাদের আহ্বান মানি যেই ভিডা দিলাম, আবার আহ্বান মানি? আপনি বলছিলেন পেছন দিয়ে তাকাবো না, আমি দোরানের মাঝে হঠাৎ হোটেলের দিকে তাকায় দেখলাম আপনার হোটেলের সামনে সাইনবোর্ডে লেখা আছে, ধন্যবাদ আবার আসবেন। ধন্যবাদ। ম্যানেজার ডাক দিয়া বলে, তার সেরা বদমাইশ, ধন্যবাদ আবার আসবেন কথা ঠিক, তবে তোর মতো চোরের জন্য নয়। ধন্যবাদ আবার আসবেন কথা ঠিক আছে, তবে তোমার মতো মূর্খের জন্য নয়। এটা একটা ভদ্র মানুষের জন্য, চরিত্রবান মানুষের জন্য, কোনো চোর ডাকাতের জন্য নয়। মাযহাব মানা লাগবে না কথাটা ইমাম আবু হানিফা বললে শোভা পায়। মাযহাব মানা লাগবে না ইমাম বুখারী যদি বলে মানা যায়। তুমি আরবি পারো না, কোরআন পারো না, হাদিস পারো না, তাফসীর জানো না, তুমি যদি কও মাযহাব লাগবে না, তোমার জন্য স্লোগান শোভা পায় না। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गुयम के अज दुनिया जुदा बस, बहार कारे के बशी बा खुदा बास। ভাইরা আমার, তাদের স্লোগান চারটা। এক নম্বরে নবীর যুগে যা ছিল না তা মানা যাবে না। এই স্লোগানটা দিয়েই পাবলিকের বিভ্রান্ত করে বলে নবীর যুগে মাযহাব ছিল না, মানা যাবে না। নবীর যুগে তাবলীগ ছিল না, মানা যাবে না। নবীর যুগে পীর মুরিদি ছিল না, মানা যাবে না। পীর মুরিদি ছিল কি ছিল না সে বয়ান আজ করব না। নবীর যুগে মাযহাব ছিল কি ছিল না সে বয়ান করব না। নবীর যুগে তাবলীগ ছিল কি ছিল না সে বয়ান করব না। শুধু এতটুকু, স্বাধীন দেশে তারা যদি নাগরিক হিসাবে প্রশ্ন করতে পারে, আমি বান্দাও শালীন ভাষায় আদবের সাথেও প্রশ্ন করার অধিকার আমার আছে না নাই?
আমি একটু আপনাদের বিবেক নামের আদালতে প্রশ্ন রেখে যাই, আমি ওই কথার বয়ান এখন করব না, ছিল কি ছিল না। তারা যেমন প্রশ্ন করলো আমিও একটু প্রশ্ন করে যাই। নবীর যুগে না থাকলেই যদি মানা না যায়, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, নবীর যুগে নবীর যুগে বুখারী শরীফ নামের কোনো কিতাব ছিল না, মানো কেন? আল্লাহর কসম, নবীর যুগে তিরমিজি ছিল না, মুসলিম শরীফ ছিল না, মানো কেন? গালি দিছি, মোনাফিক বলছি, হিংসার নজরে বলছি। তারাও যেমন প্রশ্ন করতে পারে, আমরাও বাংলাদেশের নাগরিক হিসাবে স্বাধীনভাবে প্রশ্ন আমরাও করতে পারি কিনা? আমার প্রশ্ন হলো, জবাব দাও, জবাব দাও। আমার নবীর যুগে কোরআন শরীফে জের জবর ছিল না, তোমরা জের জবরওয়ালা কোরআন পড়ো কেন? তোমরা তো জের জবর ছাড়া কোরআন পড়া দরকার। তুমি পড়বা দূরের কথা, তোমার চোদ্দ পুরুষ যদি কবর থেকে টেনে নাও, তারপরেও জের জবর ছাড়া কোরআন পড়তে পারবা না। অতএব মাস্তানি করিও না রে বাবা। এজন্য আমি একটা স্লোগান বলি, গায়ের জোরে মাস্তানি করা যায়, গায়ের জোরে গাদ্দারি করা যায়, গায়ের জোরে বেয়াদবি করা যায়, গায়ের জোরে ইসলাম পালন করা যায় না, গায়ের জোরে নবীর আদর্শ পালন করা যায় না। এই স্লোগানটা ঘরের দরজায় লেমিনেটিং করে টানায় রাখবেন, ভুলবেন না। গায়ের জোরে সব করা যায়, আল্লাহর মোহাব্বত পাওয়া যায় না। নবীর যুগে যা ছিল না তা করা যাবে না। বুঝলেননি প্রশ্ন আমার? বুঝলেন? তাদেরকে আপনারা করুন যে ভাই জবাব দাও, কারণ এরা আমাদের সাথে ওলামা একরামদের সাথে বিতর্কের অনুষ্ঠানে বসবেন না। তা আপনাদেরকে যখন ধোকা দিতে চায়, আপনারা প্রশ্ন করুন আদবের সাথে যে ভাই তুমি আমারই ভাই, আমারই বন্ধু, কোনো ঝগড়া নাই। এরপরে দুই নাম্বার স্লোগান, নবী যা করেন নাই তা করব না। নবী যা করেন নাই এই বইলা বহু বয়ান তারা দেয়। আমার প্রশ্ন তাদের মতো, নবী যা করেন নাই তা করবেন না। নবী জীবনে শার্ট প্যান্ট টাই পরেন নাই, পরেন কেন? নবী দাড়ি কাটেন নাই, কাটেন কেন? বুঝলেন? নবীজি জীবনে তারাবি পড়েন নাই, খাল ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। নবীজি তারাবি জীবনে পড়ছেন একবার, শেষ বয়সে এক রমজানের শেষ দশ দিনের তিন দিন। জীবনে নবী একবার তারাবি পড়ছেন, শেষ জীবনে এক রমজানের শেষ দশ দিনের তিন দিন, একত্রে নয়, একদিন পরে একদিন, একদিন পরে একদিন।
তুমি পুরা রমজান তারাবি পড়ো কেন? আট আর বিশের কিলাকিলি পড়ে, আগে এর জবাব দাও। নবীজি যা করে নাই তা করবা না। নবী তারাবি পড়ে নাই, জীবনে একবার পড়েছে, কসম খোদা। বিশ রাকাত আর আট রাকাতের দ্বন্দ্ব পরে হবে, আগে আমাকে জবাব দাও। নবী জীবনে তারাবি পড়েছেন কয়বার? কয়দিন? কোন দশকে? মনে থাকবে? এই যুবক রেডি আছো? ভুল যদি বলি জুতা নিয়ে আয়, তোর জুতার বাড়ি খামো আমি। আর ঠিক বললে বাঁশের লাঠি রেডি কর। হয়তো আমারে ঠিক করবি, নাইলে উল্টা পাল্টা যারা করে এদের ঠিক করবি। পারবি? মাস্তানি। নবী যা করেন নাই তা করব না। নবী ম্যাডাম রে সামনে বসায় বেপর্দা করে লেকচার দেন নাই, দেও কেন? এই কথাগুলো বুঝতে কি কোরআন হাদিস লাগবে আপনাকে? বিবেক দিয়ে বুঝেননি? তারপর পিটাইতে আর বিসমিল্লাহ লাগবে? আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ আপনি হেদায়াত দান করেন। আল্লাহ আমাকে হেদায়াত দান করেন, আপনাদেরকেও হেদায়াত দান করুন, আমার সমস্ত মুসলিম উম্মাহকে হেদায়াত দান করুন। আমাদের সাথে কারো কোনো ঝগড়া নাই। আরে ভাই, তুমি এত গালি দাও আবু হানিফারে, খাজা মঈনুদ্দিনকে গাঞ্জাখোর বলো, তাবলিগ অলগো গালি দাও, আমগো কি দিলে রাগ আসে না? কিছুই তো কই না, একেবারে যে কিছু বলবো না কে, বাঙালি তো রক্ত আছে না, তো দুই একটু না বললে তো আমি বিলাই। আমরা তো বিলাই না, আমরা তো সিংহ। সমস্যা এক জায়গায়, আমরা বেয়াদব নয়। না হয় হাটহাজারীর হজরত আজকে অনুমতি দিন, চরমোনাইয়ের পীর সাহেব হুজুর সহ বাংলাদেশের সব ahlay hoque উলামায়ে কেরাম খালি অর্ডার দিবেন। আমার মতো খালি যুবক হুজুরেরা, বুড়া টুরা লাগবে না। আমরা হক লাইনের শুধু যুবক হুজুরগুলো, ছাত্রগুলো বাঁশের লাঠি লয়ে যদি বাংলার জমিনে নেমে যায়, আর আহমদ শফি থেকে শুরু করে চরমোনাই, ফুরফুরা, সরসিনা, আল্লাহওয়ালা বাহাদুরপুর থেকে শুরু করে উজানি, সবাই খালি দোয়া করবেন, এ বাংলাদেশ থেকে ভণ্ড বেদাতি নাস্তিক সাইজ করতে মাত্র এক ঘন্টা টাইমের ব্যাপার।
এই বন্ধ করো। এক ঘন্টা, কয় ঘন্টা? টের পাননি মাঝে মাঝে? স্লোগানটা দিলেই তো খবর হয়, লাঠিও লাগে না। সমস্যা এক জায়গায়, আমরা বেয়াদব নয়, আমরা গালি দিতে শিখি নাই, শুনতে শিখেছি। আমরা কাউকে মায়ের দিতে শিখি নাই, মার খেতে শিখেছি। কথা বুঝেননি? তবে মনে করেন না ঠান্ডা ঠান্ডা একবার গরম হইলে খবর আছে। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইজান একটা গালি দিছি, রাগ করলেন? কাউকে মুশরিক বলছি? আমি পাঁচ করলি টুপি মাথায় দিয়ে জীবনের এই ধারাটা চালায় গেলাম, আজও পর্যন্ত অন্য টুপিওয়ালাকে একটা গালিও দিলাম না, হিংসাও করি না। আল্লাহ সাক্ষী রে ভাই, আপনি কেন টুপি নিয়ে দ্বন্দ্ব করেন আর গালি দেন? আল্লাহর কসম, আমি লম্বা গোল জামা পরে জীবন কাটায় গেলাম, আজকে অন্য পোশাকওয়ালাকে আল্লাহ সাক্ষী হিংসাও করি না, গালিও দেই না, আপনি কেন গালি দেন? কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছি, আজও পর্যন্ত স্কুল কলেজ ভার্সিটি আলিয়া ভিন্ন কোন প্রতিষ্ঠানকে ভিন্ন নজরে দেখি না, গালিও দেই না, আপনি কেন দেন? এরে আল্লাহর গোলাম, নবীরে যারা নূরের তৈরি বলেন তাদেরকে আমরা একটা গালিও দেই নাই, আপনারা কেন দেন? নবীরে যারা দাঁড়ায় নবী বলে সালাম দেন, একটা গালিও দেই না, হিংসাও করি না, আপনারা কেন গালি দেন? নবীরে যারা গাইবের মালিক বলেন, আমরা একটা গালিও দিলাম না, আপনারা কেন কাফের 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 বলে গালি দিচ্ছেন? একটু বলবেন কি কোন কিতাবে গালি লেখা আছে? আল্লাহর কোরআন পড়ে দেখলাম গালি দেওয়া হারাম, নবীর হাদিস পড়ে দেখলাম গালি দেওয়া হারাম। গালি দেওয়া সহজ, কিন্তু আল্লাহর বান্দার পিঠে হাত বুলায়া মসজিদে নেওয়া বড় কঠিন। গালি তো সবাই দিতে পারে, ভালো ব্যবহার তো সবাই করতে পারে না। এর নবীর উম্মত, নবী যা করেন নাই তা করবেন না। প্রশ্ন রাখলাম, জবাব চাই। তিন নাম্বার স্লোগান, নবী যা করেছেন তাই করব, নবী যা করেছেন তাই করব। বলেন, আমার নবী নয়টা বিয়ে করছেন, আপনার ম্যাডামের সিরিয়াল কত? এখনো মাস্তানি টাস্তানি নেই, কথা ক্লিয়ার। নবী যা করছেন তাই করবেন। তাহলে নবীর বিবি কয়জন? আপনার বিবি কয়জন? মাস্তানি করলে কয়টা পর্যন্ত যাইতে পারবো? তো হইল কি? এরে আল্লাহর বান্দা, নবী যা করেছেন তাই করবেন। নবী দুরাকাত নামাজে সারা রাত কাটায় দিলেন, আপনি কেন ঘুমান বলেন?
আর নবী যা করছেন তাই করবেন। নবী একটা খেজুর দিয়া রোজা রাখছেন, নবী একটা খেজুর দিয়ে ইফতারি করেছেন, আপনি পেট পুরে ইফতারি করে অপচয় করেন কেন? দেখছেননি ইফতারির আগে কেমন ক্ষুধা, দশজনার দামি একা খাম কি? কিন্তু দেখা গেল এক গ্লাস, একটা খেজুরের এক গ্লাস শরবত যখন ভিতরে নেয়, আর সামনে দিয়ে খানা খাওয়ার ক্ষুধা থাকে না। এটা রোজার বরকত। নবী যা করেন নাই তা করবেন না, প্রশ্ন রাখলাম জবাব চাই। নবী যা করেছেন তাই করবেন, প্রশ্ন রাখলাম জবাব চাই। চার নাম্বার স্লোগান হলো, নবী কোরআন হাদিস থাকতে মাযহাব মানব কেন? কোরআন হাদিস থাকতে তাবলীগ করব কেন? কোরআন হাদিস থাকতে পীর ধরব কেন? কোরআন হাদিস থাকতে পীরের বয়ান শুনবো কেন? কোরআন হাদিস থাকতে হাফিজুর রহমানের বয়ান শুনবো কেন? আপনার কাছে আমারও একটা আদবের প্রশ্ন, কোনো বেয়াদবি চাই না, গালিও চাই না। আপনি যেমন প্রশ্ন করলেন আমিও করতে পারি। নবী কোরআন হাদিস থাকতে যদি বলেন তাবলীগ করব কেন? কোরআন হাদিস থাকতে যদি বলেন পীর ধরব কেন? আমিও যদি বলি কোরআন হাদিস থাকতে ডাক্তার জাকির নায়েকের লেকচার শুনবো কেন? কোরআন হাদিস থাকতে মতিউর রহমান জালমাদানির চটি বই পড়ব কেন? দেখছেননি আমি একটু কইছি চান্দি গরম হয়ে গেছে। আর এই যে বাস দিল তামগো কিছুই হইল না। আর আমি সামান্য কইছি, গালিও দেই না, আদব রক্ষা করে বলছি। আমি জাকির নায়েকের লেকচার শুনি মাঝে মাঝে, আমি শুনলে বিপদে পড়ব না, কারণ ভালো মন্দ যাচাইয়ের কোষ্ঠী পাথর আছে আমাদের হাতে। আপনারা শুনলে বিপদে পড়বেন, আপনার কাছে কোষ্ঠী পাথর নাই। কথা বুঝেন কিছু? কি বুঝেন? কিছু না কচু খোদাই ভালো জান। বেয়াদবি ক্ষমা চাই, কেউ রাগ করবেন না। ইমান বাঁচাবার জন্য, জাহান্নাম থেকে বাঁচাবার জন্য বলছি। কোন পীর সাহেবের দালালি করলাম, দলের দালালি করলাম, টোটাল ফলাফল বেরিয়ে আসবে আমি মদিনার নবীর দালাল। ভাইয়েরা আমার, আর একটু সামনে যাব, কষ্ট হবে না তো? আল্লাহ আপনি কবুল করে নেন। রাগ করলেন? আহলে হাদিস ভাইরা কি রাগ করলেন? হ্যাঁ, রাগ করবেন না, আপনাদের সাথে কোনো দুশ্মনী নেই। আপনার ভুল আছে আমি ধরায় দিলাম, আমার আছে ধরায় দিবেন। এদেশে আলেম ওলামারা চল্লিশ বছর পর্যন্ত যারা মাদ্রাসায় বুখারী শরীফ পড়াচ্ছেন, নাই এরা হাদিস বুঝে না? তো এদের নিয়ে বসেন, সমাধান করেন। আলেম ওলামা নিয়ে সমাধান করেন, সাধারণ মানুষকে বিভ্রান্ত করেন কেন? আল্লাহ হেদায়াত দান করুন, গোটা বাঙালি মুসলমানকে এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করুন।